অমিত, East Bengal দুরন্ত জয় পেল, চেন্নাইয়ের বিরুদ্ধে ক্লিনশিট রাখতেও সক্ষম হলো। ম্যাচটা কেমন দেখলে যদি একটু বিশ্লেষণ করো।
হ্যাঁ, ম্যাচটা এখানে আজকে জর্জের একটা অনুষ্ঠানে এসেছি। প্রদ্যুৎ দত্তের আজকে প্রদ্যুৎ দত্তের একটা সম্বন্ধে লেখা বই প্রকাশ হলো এবং জর্জের একটা বাৎসরিক অনুষ্ঠান, সেখানে এসে এখানেই টিভিতে খেলা দেখছিলাম। আমি যখন দেখতে আরম্ভ করলাম তখন East Bengal এক গোলে জিতছিল এবং প্রায় 60 মিনিট হয়ে গেছে। কিন্তু তারপরে একটা দেখলাম যে বোঝাই গেল যে East Bengal এর ওই খেলাটার মধ্যে আধিপত্য ছিল, বা আমাকে যারা বললো তারাও বললো যে খেলাটার মধ্যে আধিপত্য ছিল। তখনই একটা ক্লিন্টন একটা সহজ গোল পেল, সেটা মিস করলো,
বিষ্ণু, হ্যাঁ, বিষ্ণু গোলটা, প্রথম গোলটা করেছে যে, হ্যাঁ,
বিষ্ণু করেছে না। তারপর আমি যখন 70 মিনিট 60 মিনিটের পরে দেখলাম আর একটা সহজ গোল পেয়েছিল, হ্যাঁ মিস হয়ে গেছে মানে, এবং ভালো মিট করেছিল।
মিস হয়েছে সেটা।
বোঝাই যাচ্ছিল যে টিমটার একটা সবচেয়ে বড় ব্যাপার যে টিমটা একটা জায়গায় ফিরেছে, মানে East Bengal একটা জায়গায় ফিরেছে। এই এরকম একটা দুটো ম্যাচ কনফিডেন্স পেয়ে গেলে এবং চেন্নাই বড় টিম, যথেষ্ট ভালো team compare to East Bengal, বা এই মুহূর্তে টেবিল তালিকাও তাই, তাদের সাথে জেতা মানে ওদের একটা মনোবল বাড়বে আগামী দিনে।
এর পরের ম্যাচ ওড়িশার সাথে, আরো শক্তিশালী।
হ্যাঁ, উড়িষ্যা তো খুবই ভালো টিম আমি জানি, কিন্তু মনোবল থাকবে একটা যদি টিম স্পিরিটটা থাকে বা এটা যদি তুলে এই জায়গায় পৌঁছে যেতে পারে। আসলে ISL এর সব টিমের সাথে সব এই টিম দিয়ে তোমরা দেখছো, তোমরা ভাবছো, সবটাই ডিপেন্ড করাচ্ছে সেই টিমের ড্রেসিং রুমের অবস্থাটা কেমন। আস্তে আস্তে টিমের, আমি বারবার বলেছি East Bengal এর ড্রেসিং রুমের অবস্থা আস্তে আস্তে ফিরছে। আগামী দিনে দেখবে মানে হয়তো আর একটু বেটার রেজাল্ট করবে। কিছুটা লাক লাগে, কিছুটা ভাগ্য লাগে, সেই ভাগ্যটা যদি East Bengal এর মধ্যে থাকে। এবং আমি আজকে এসে দেখলাম যে ইভেন Mohun Bagan সবাই চেয়েছে যে East Bengal একটা ভালো জায়গায় পৌঁছুক, East Bengal একটা ভালো জায়গায় পয়েন্ট তালিকায় পৌঁছুক, যাতে আর কি বাংলার সম্মানটাও থাকে।
হুম।
আশা করছি East Bengal কিছুটা রেজাল্ট পাবে। সুপার মানে প্রথম 6 না ঢুকতে পারলেও লিগ তালিকায় আর একটু আগে আসবে।